আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, সবাইকে MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা ইতিমধ্যে এই চ্যানেলে 61টা হাদিস, 61টা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওগুলোর ভিতরে বিভিন্ন হাদিস সম্পর্কে আমরা আলোচনা করেছি। আমি হাদিসগুলো তালিম করে আপনাদেরকে শোনাই, আমার আমলের নিয়তে আমি যাতে আমল করতে পারি, এবং আপনাদেরকে শোনাই যাতে আপনারাও আমল করতে পারেন এই নিয়তে। তো আজকে 62 নম্বর ভিডিওটার ভিতরে খুবই চমৎকার একটি হাদিস নিয়ে আলোচনা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমল করতে পারবেন। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আমি ওই সমস্ত বস্তু দেখি যাহা তোমরা দেখো না, আমি ওই সমস্ত বস্তু দেখি যাহা তোমরা দেখো না, এবং আমি ওই সমস্ত কথা শুনি যা তোমরা শোনো না। আসমান আল্লাহ তাআলার আজমত ও বড়ত্বের ভারে বড় বড় মটমট করিয়া আওয়াজ করে, যেমন খাট, পালং ইত্যাদি ভারী জিনিসের কারণে আওয়াজ করে। আর আসমানের জন্য মড়মড় করাই উচিত, উহাতে 4 আঙ্গুল পরিমাণও কোনো জায়গা খালি নাই যেখানে কোনো না কোনো ফেরেশতা আপন কপাল আল্লাহ তাআলার সামনে সেজদা ফেলিয়া রাখে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি ওই সমস্ত বস্তু দেখি যা তোমরা দেখো না, আমি এমন কিছু জানি যা তোমরা জানো না, আমি এমন কিছু শুনি যা তোমরা কখনো শুনো না। আল্লাহ তাআলার আজমত এবং বড়ত্বের ভারে মড়মড় করিয়া আওয়াজ করে, যেরকম আল্লাহর বড়ত্বের কারণে ফেরেশতারা পৃথিবীর সাত আসমান সাত জমিনের এমন কোনো একটি জায়গা খালি নেই যেখানে ফেরেশতারা আল্লাহর শুকরিয়া আদায় করছেন, সেজদায় অবনত আছেন, সেজদা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এগুলো আমি দেখি, এটা তোমরা দেখো না। আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করার জন্য ফেরেশতারা সব সময় মাথা নত করে আসছে, তার শুকরিয়া আদায় করছে, তার প্রতি তার হুকুম হাকাম কোনো পালন করছে। এই জন্য আসমান এবং জমিন মড়মড় করে আওয়াজ করে, যেটা আমি শুনি। যেমন তোমরা খাট পালঙ্গে যখন বসো তখন বিভিন্ন ভারে খাট পালং কি করে আওয়াজ করে, একটু একটু করে কটকট করে শব্দ করে।
যেরকম যে কারণে সাত আসমান সাত জমিন এই পৃথিবী জাহান যত কিছু আমরা যা কিছু দেখি যা কিছু দেখি না, আকাশের উপরে এবং জমিনের নিচে। আল্লাহর কসম, যদি তোমরা জানিতে যাহা আমি জানি, তবে কম হাসিতে ও বেশি কাঁদিতে এবং বিছানায় স্ত্রীদের সহিত আনন্দ উপভোগ করিতে না। আল্লাহর কসম, যদি তোমরা জানিতে যা আমি জানি, আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছি, আমি যেটা জানি, আমি যেটা দেখি, সেটা যদি তোমরা দেখতে, তোমরা যদি জানতে, তাহলে তোমরা কখনো হাসিতে না, তোমরা সারাক্ষণ বেশি বেশি কান্না করতে এবং বিছানায় স্ত্রীদের সাথে শোয়ার সময় পেতে না, স্ত্রীদের কাছে যেতে না, তোমরা স্ত্রীর সাথে কথা বলা তোমাদের সময় নাই, তোমরা এত কান্নাকাটিতে ব্যস্ত থাকতে। আর আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করিতে করিতে জঙ্গলের পথে বাহির হইয়া যাইতে, আল্লাহর নিকট ফরিয়াদ করতে করতে, আল্লাহর নিকট প্রার্থনা করতে করতে জঙ্গলে চলিয়া যাইতে, কোথায় চলিয়া যাইতে কে বলতে পারত না, বাহির হইয়া যাইতে। হায়, আমি যদি একটি গাছ হইতাম যাহা মূল হইতে কাটিয়ে ফেলা হইত। আল্লাহ বলতেছেন, আমি যদি একটা গাছ হইতাম তাহলে আমার আর কোনো ঝামেলা ছিল না, আমাকে কাটি ফেলতো মানুষে, কাটলে আগুন দিয়ে জ্বালায় ফেলতো, আমার হিসাব নিকাশ নিত না, আমি হিসাব দিতে হইতো না, আমার কর্মের আমার কাজের কোনো হিসাব নিকাশ আমার দিতে হতো না আল্লাহর কাছে। কত বড় কথা বলেছেন আমাদের আল্লাহ রাসূল। আমি যা জানি, আমি যা কিছু দেখি, এটা কিন্তু তোমরা দেখো না। যদি তোমরা দেখতে, যদি তোমরা জানতে, তোমরা এত হাসাহাসি করতে না, সারাক্ষণ তোমরা কান্নাকাটি করতে, কান্নাকাটি করতে করতে তোমরা ঘর থেকে বের হয়ে যেতে, কখনো স্ত্রী সম্ভোগ করতে না, স্ত্রীর সাথে কথা বলতে না, কাঁদিতে কাঁদিতে ঘর হইতে বাইরে হইয়া যাইতে। আর বলতেছে, হায়, আমি যদি একটি গাছ হইতাম তাহলে মানুষ এটা গাছটা কাটিয়ে ফেলতো। এই কথাটার অর্থ হচ্ছে আমাকে আর কখনো আল্লাহর কাছে হিসাব দিতে হতো না, আল্লাহর কাছে কোনো হিসাব নিকাশ দিতে হতো না, আমি গাছ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করেছি, আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদের আমল করার তৌফিক দান করুন। পরিশেষে যারা নতুন এসেছেন, যারা আমাদের এই তালিমগুলো শুনেন, হাদিসগুলো শুনেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। তো পাশাপাশি আরেকটা কথা বলি, আমাদের এই চ্যানেল থেকে যে আয় হয়, এই আয়ের একটা অংশ আমি আমাদের একটা মাদ্রাসা রয়েছে, হাফিজিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসাতে এই টাকাগুলো ব্যয় করি উন্নয়নের কাজে। সেজন্য আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা সবসময় থাকবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।